আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমি গত 5ই সেপ্টেম্বর পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার আলিপুর নামক একটি গ্রামে গিয়েছিলাম একজন জনপ্রতিনিধির বাড়িতে, যিনি একজন ইউনিয়ন পরিষদের মেম্বার, একজন সদস্য হিসেবে রয়েছেন। সে বাড়িতে যে আসলে বাড়ির সামনে যে ভিউটা, আসলে সেটার ভিডিওটা না করে আমি আসলে পারিনি। এত চমৎকার একটা জায়গা যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে যে আঙিনাটা এবং পুকুরের যে পাড়টা, সে পাড়ে বেশ অনেকখানি জমি রয়েছে, সেখানে অনেক আম গাছও রয়েছে। এবার যে আমও দেখেছিলাম, এটা হচ্ছে আশ্বিনা যে আমটা, পুকুরের যে পাড়, সে পুকুরের পাড়ে আপনারা একটা শান বাঁধানো ঘাট দেখছেন। দেখতে আসলে বেশ চমৎকার, চমৎকার পরিবেশ, একদম গ্রামের ভিতরে। এখানে আপনি ঠিকঠাক মতো সব মোবাইল কোম্পানির নেটওয়ার্ক পাবেন না, কিন্তু অল ওভার আমার অনেক ভালো লাগছে। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।